এই দেখো গাইস বেবিগুলা। কয়েকদিন আগে যখন ও আরেকটু ছোট ছিল, মানে খোপের ভিতরে ছিল, বোন এটা বা বোন বা ভাই যাই হোক, তোরই এটা। হ্যাঁ, কিন্তু মেইন কথা হচ্ছে আমি আজ অবধি তাদের থেকে বেবি পাইনি। Hello friends, welcome to my channel Biplab and Pets. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আবার চললাম নতুন একটা দিনের নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো ব্লগটা শুরু করি। তো গাইজ এখন বেজেছে বিকালে 4টে। তো তোমরা জানো বিকালবেলা এখন 4টে বেজে গেছে। তো আবার কী কাজ, আগে পায়রা থেকে ছাড়বো, ছেড়ে তাদেরকে দিনের শেষে লাস্ট খাবারটা দেবো তাদের। আর আজকে তাড়াতাড়ি তাদেরকে ছাড়িনি, because ওয়েদারটা বেশিটা ভালো না, এনি টাইম বৃষ্টি আসতে পারে। তোমরা দেখতে পাচ্ছ এখনই অন্ধকার অন্ধকার হয়ে রেখেছে। তো চলো আর বেশি দেরি না করে বাইরে থেকে ছেড়ে দিই, ছেড়ে তাদেরকে খাবারটা দিয়ে দিই। আর আজকে আমি তার জন্য খাবারটাও নিয়ে চলে এসেছি। কালকে তো ধান ছিল না, ধান গম ছিল না, তো আজকে ধান গম আছে। তো চলো তাদেরকে ছেড়ে তাড়াতাড়ি খাবারটা দিয়ে দিই। তো সবাই গাইস দেখো তাক কাটে বসে আছে, কোন সময় বের হবে। তো সবাইকে বের করে দেবো, তারা বের হোক, বের হয়ে বাস একটু ঘোরাফেরা করুক। এদিকে তাদেরকেও ছেড়ে দিই আমি। এদিকে দেখতে পাচ্ছ ম্যাড্রাসি পেয়ারটা বসে আছে, আর এদিকে আউলের ফিমেলটা, তো মেলটা বসে আছে বেবির কাছে। তো তাদেরকে বের করে দিই, বাস। তো তারও বের হয়ে গেছে। আর গাইস আমার এদিকে যে পাগলা যে পেয়ারটা ছিল, ওরা তাদের সেকেন্ড ডিমটা পেরে দিয়েছে। আমি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও, তারা বের হোক বাস। তো এই দেখো গাইস আমার এই পাগলা পেয়ারটা তাদের সেকেন্ড ডিমটাও পেরে দিয়েছে। এই দেখো গাইস, বাস। তো এবারও তারা খুব সুন্দর করে নেস্টিং করেছে, তোমরা দেখতে পাচ্ছ। কিন্তু এবার কিন্তু মেইন কথা হচ্ছে আমি আজ অবধি তাদের থেকে বেবি পাইনি। তো হোপস ওকে এবার বেবি পাবো, কারণ খুবই শখের একটা পেয়ার আমার। তোমরা দেখতে পাচ্ছ ফিমেলটার কালারটা খুবই সুন্দর, ব্রাউনের ভিতরে হোয়াইট মার্কিংয়ের। হ্যাঁ, আর মেলটাও খুবই সুন্দর, খাকি একটা মেল। তো এই এবার নিয়ে এদের এটা থার্ড টাইম, হ্যাঁ, এই নিয়ে তিনবার তারা বেবি করেছে, মানে বেবি করেনি, মানে ডিম পেরেছে। তো একবারও বেবি হতে পারেনি। প্রথমবারের ডিমগুলো তো নষ্ট হয়ে গিয়েছিল, আর সেকেন্ডবারের ডিমগুলো তোমরা দেখেছো বেবি একটা হয়েছে, আর একটা ডিমের মধ্যে আটকেই মারা গেছে। তো হোপসো কি এবার থার্ড টাইম তাদের ডিম থেকে আমরা বেবি দেখতে পাবো। তো ঠিক আছে, ওর মেলটা বের হয়ে গেছে, তো ও এখন বের হবে আস্তে আস্তে খাবারটা দিলে। আর এইদিকে তোমাদের দেখতে পাচ্ছ আউলের এই বড় বেবিটা, ও খুব সুন্দর মাছ রয়েছে, শুধু একটু ময়লা হয়ে আছে, যেহেতু বুঝতেই তো পারছো হোয়াইট বেবি তো একটু ময়লা ময়লা ভাব হয়েই থাকে। তো বড় হলে যখন বের হবে স্নান টান করলে একদম পরিষ্কার হয়ে যাবে। আর দেখো কি অ্যাগ্রেসিভ ও এখন। আর এদিকে রয়েছে আমাদের ছোট বেবিটা, যেটা জাস্ট কালকে মাত্র ফুটেছে। এই দেখো কত ছোট্ট একটা বেবি, কত ছোট্ট গাইস। তোমাদেরকে যদি কম্প্যারিজন দেখাই, এই দেখো একটা বড় বেবি আর ছোট বেবি, কি সাইজের ডিফারেন্ট গাইস। আরে তোরই বোন এটা, বা বোন বা ভাই যাই হোক, তোরই এটা। হাট, এই দেখো কত ছোট, আর এটা দেখো কি সাইজ।
তো ঠিক আছে, ওকে এখন রেখে দিই এখানে, ও থাক, কারণ খুবই ছোট একটা বেবি আর খুবই ভালো ফিডিং করিয়েছে ওর মা বাবা, যেহেতু সিঙ্গেল বেবি। তো চলো এবার মাস্টার কেজের দিকে যাই। মাস্টার কেজের দিকে গিয়ে মাস্টার কেজের পেয়ারগুলোকে ছেড়ে দিই, মানে আমাদের পাপ্পু রয়েছে আর যে শাটিনের পেয়ারটা, তো তাদেরকে ছেড়ে তারপর সবাইকে একসাথে খাবারটা দিয়ে দেবো। তো এই দেখো গাইস, আমি চলে এসেছি মাস্টার কেজের সামনে। তো মাস্টার কেজের সামনে আমি পাপ্পুর আর পাপ্পুর মা বাবাকে ছেড়ে দিই। তো এখানে তো সামনে রয়েছে পাপ্পুর মা বাবা, আর এই দেখো সাইডে পাপ্পু। তো ঠিক আছে, তারা বের হোক, আর এদিকে আমি শাটিনের পেয়ারটাকেও ছেড়ে দিই। আরে বাপরে, এটা কি গাইস, এটাকে যদি এখন আমি হাত দিতাম না তাহলে আমার একদম ভিডিও করা হয়ে যেত আজকে। তো ওকে একটু হালকাভাবে সাইড করতে লাগবে, ফোন দিয়ে সাইড করার চেষ্টা করি। সর না বাবা, বাস গাইস একটু সাইড করেছি কিন্তু পারিনি সবটা করতে। তো যাই হোক, ও চুপচাপ সাইডে থাকুক, আমি চুপচাপ আমার কাজ করে চলে যাই এখান থেকে। বাস, তো তাদেরকেও ছেড়ে দিয়েছি, তাদের দরজা খুলে দিয়েছি, তারা বের হোক। আর এইদিকে তোমরা জানো যে আমি সিরাজের পেয়ারাগুলো ছাড়বো না, তারা থাকবে কেজের ভিতরেই। তো থাক, তাদেরকে আমি খাবার দিয়ে দেবো এখানেই। পায়রারা জাস্ট তো ছাড়লাম খালি, তো তারা একটু ঘুরে ফিরে নে। এই ফাঁকে আমরা লফটের ভিতরে বেবিগুলোকে একবার চেক করে আসি, বেবিগুলো কেমন আছে না আছে। চলো লফটের ভিতরে বেবিদের মধ্যে তোমরা যদি ফার্স্টে আমরা দেখি, এই যে আমাদের মক্ষীর বেবিগুলো। তো মক্ষীর বেবিগুলো তোমরা তো জানো, তোমাদেরকে আমি কালকে বলেছি যে পক্সে দেখো কি অবস্থা হয়ে আছে। এই সামনের বেবিটা দেখতে পাচ্ছ মুখে চোখে কি কি pox হয়েছে। তো আজকে আমি যাব একটা পক্সের মেডিসিনের, ভালো একটা মেডিসিন আমি মানে নাম পেয়েছি, তো যাব ওটা দেখি পাই কিনা, যদি পাই তাহলে নিয়ে আসবো। আর ট্রাই করবো যে ওকে ভালো করার, কিন্তু আমি বুঝতে পারছি না যে কতটুকু ভালো করতে পারবো। দেখো কি অবস্থা হয়েছে, মুখ চোখ মানে খুবই মানে বাজে লাগে গাইস এগুলা দেখতে। এত কষ্ট করে বেবিগুলাকে বড় করে তারপরে বেবিগুলা এমন তোরা হলে মানে বুঝে পাচ্ছি না আমি কি করবো না করবো। তো থাক তারা এখানে। আর বাকি এদিকে তো রয়েছে আমাদের যে ব্রাউন মেলটা আর হোয়াইট ফিমেল বেবিগুলা। তো এই বেবিগুলো দেখতে পাচ্ছ, এদেরকে আমি একটা গাইস ভেবেছিলাম মানে এইগুলা যে ব্ল্যাক স্পট তোমরা দেখতে পাচ্ছ এগুলা ব্ল্যাক হবে, কিন্তু এগুলো ব্ল্যাক হবে না, এগুলা হালকা ব্রাউনিশ কালার আসছে গাইস। আর একটু বড় হলে ভালোভাবে তোমাদেরকে আমি দেখাবো। তো দুটা বেবি দেখতে পাচ্ছ খুব সুন্দর বড় হচ্ছে। তো আমি এদেরকে আর মানে বের করে দেখাচ্ছি না, তারা থাক বক্সের ভিতরেই। আর প্লাস এদিকে তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের ওই ছোট্ট বেবিটা, আর এই ছোট্ট বেবি বলে ভুল হবে, আমাদের যে লফটের সবচেয়ে বড় বেবিটা আমাদের চুচুর বেবিটা। তো ও দেখো বাইরে বসে আছে, তো ওর নাকে মনে হচ্ছে একটু সমস্যা হয়েছে, তোমরা ধরে দেখতে লাগবে কি হয়েছে না হয়েছে।
তো ওর গাইস নাকে অ্যাকচুয়ালি কী হয়েছিল, মানে এই কয়েকদিন আগে যখন ও আরেকটু ছোটো ছিল, মানে খোপের ভিতরে ছিল, তখন আমি একদিন দেখলাম কি ওর নাকের ভিতরে ওর মা বাবা মানে ফিডিং করাতে গিয়ে মনে হচ্ছে একটা ধান আটকে ছিল এই সাইডটাতে, এই সাইডের নাকের হোলটাতে। তো তখন আমি ওটাকে বের করে দিই, তখন এত একটা কিছু হয়নি সিরিয়াসলি, বাট বের করার পরে দেখলাম কি এটা একটু ফুলে ফুলে আছে। তো এখনও ওইটাই ফুলে আছে। আর গাইজ মেন হচ্ছে কি ওর চোখে মনে হয় ঠান্ডা লেগে গেছে, যেহেতু ও বাইরে থাকে এখন। কালকেও আমি বক্সের ভিতর রেখেছিলাম, কিন্তু ও বাইরে বের হয়ে গেছে মনে হয় রাত্রে। তো তার জন্য ওর চোখে একটু ঠান্ডা লেগেছে, তার জন্য চোখ দেখো দুটো চোখ একটু জল জল করছে। তো সেটা কোনো বড় ব্যাপার না, আমার কাছে I drop রয়েছে, তো ওই আই ড্রপটা আমি ওকে দিয়ে দেবো সন্ধ্যাবেলা। তো ওখানে ওকে বাইরে ছেড়ে রাখি, বাইরে একটু হাঁটাচলা করুক। এই দেখো বেবিটা। আর গাইস বাকি এদিকে আমরা শার্টিনের বেবিগুলোকে একবার চেক করে নিই। আমাদের এখানে যে শার্টিনের বেবিগুলো রয়েছে, এই দেখো আমাদের কুইন আর শার্টিনের ক্রস বেবিগুলো, মানে দেশি আর শার্টিনের ক্রস বেবি। তো বেবিগুলোকে একবার হাতে ধরে দেখে নিই যে বেবিগুলো ফিডিং ঠিক করে করিয়েছে কিনা। এই দাঁড়া, হ্যাঁ গাইস এই বেবিটার ফিডিং ভালোই করিয়েছে, এই দেখো। আর বেবিগুলো মনে হচ্ছে ব্ল্যাক আসবে, কারণ ব্ল্যাক ফেদার দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে ছোটো বেবিটা মনে হচ্ছে, হ্যাঁ ছোটো বেবিটা একটু কম আছে, তবে কোনো প্রবলেম নেই, করিয়ে দেবে। কুইন মানে খুবই রেসপন্সিবল একটা মানে ফিমেল আর কি আমার। তো মনে হচ্ছে দুটা বেবিকে ও ভালোভাবে টেক কেয়ার করতে পারবে। এই দেখো বেবির দুটা, তো হোপস কি বেবি দুটা ভালোভাবে বড় হবে। তো আমরা দেখতে পাবো এবার শার্টিন আর দেশির ক্রস বেবিগুলো কেমন হয় দেখতে। এটা নিয়ে সেকেন্ড টাইম হবে, ফার্স্ট টাইমের বেবিগুলো তো একদমই দেশির মতন হয়েছিল, তো আবার সেকেন্ড টাইমের বেবিগুলো দেখবো কেমন হয়। আর এদিকে আমাদের যে কালদমের পেয়ারটা আছে, কালদম আর গিরিবাজের পেয়ারটা, তো তারা দেখো এদিকে কত সুন্দর নেস্টিং করে রেখেছে। এই দেখো কত সুন্দর নেস্টিং করে রেখেছে, কিন্তু এখন অবধি ডিম টিম পারেনি। তো মনে হচ্ছে খুব তাড়াতাড়ি ডিম পেড়ে দেবে, কারণ মেল ফিমেল দুটোই দেখছি আমি বসে থাকে মানে খোপের ভিতরে। তো এদের জন্য গাইজ আমি এই খোপগুলা সাফও করতে পারছি না। আমি ভেবেছিলাম খোপগুলা সাফ করব, কিন্তু তাদের জন্য যেহেতু তারা ডিম পারবে, যদি এখন আমি খোপগুলা মানে পরিষ্কার করি তাহলে তারা আবার কয়েকদিন স্কিপ করবে। তো তাদের জন্য আমি খোপগুলা মানে সাফও করতে পারছি না, অনেকটা নোংরা হয়ে আছে। তো দেখে আমি তারা ডিম টিম পেরে দিক, আর যদি কালকে দেখি তারা ডিম না পাসে, তো কালকে আমি একটু রিস্ক নিয়েও এগুলাকে সাফ করতে লাগবে। তো ফ্রেন্ডস চলো এবার আর বেশি দেরি না করে বাইরে থেকে খাবারটা দিয়ে দিই, বিকেলের শেষ খাবারটা। তো খাবারটা আমি এখানে নিয়ে চলে এসেছি, আমার পাশেই রয়েছে আজকে। আর খাবারটা এই দেখতে পাচ্ছ, তো এই দেখো খাবারটা, তো এখানে ধান আর গম রয়েছে। তো আমি আজকে তাদেরকে ধান আর গম দেবো। তো কালকে যেহেতু চাল খেয়েছে, মানে খিচুড়ি খেয়েছে, তোমরা তো দেখেছো, তো আজকে আর খিচুড়ি খাবে না, আজকে নর্মাল খাবারই খাবে। তো চলো তাদেরকে আর ওয়েট না করিয়ে খাবারটা দিয়ে দিই। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো সবাই চলে এসেছে। মানে এই আমি তো ডেলি তোমরা জানো বিকেলবেলা আমি এই কুলাটাতে খাবার দিই, ঠিক আছে, ডাইরেক্ট মাটিতে দিই না, তাহলে অনেক খাবার নষ্ট করে তারা। তো তার জন্য আমি এই কুলাটাতে খাবার দিই। তো দেখো কুলাটা দেখে অনেকে চলে এসেছে, মানে অনেকে না প্রায় সবাই দেখতে পাচ্ছ চলে এসেছে। তো চলো আর তাদেরকে ওয়েট না করিয়ে খাবারটা দিয়ে দিই এবার। আহ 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 গাইস কি কিছু খাবার আমি সাইডে ফাইটেও দিয়ে দিই, তারাও যাতে খেতে পারে সাইড দিয়ে। এই দেখো, কারণ কয়েকজন তো বুঝতে পারছো খোলাটা একটু ছোট হয়ে যায়, তো তার জন্য কিছু খাবার আমি সাইডেও দিয়ে দিয়েছি। দেখো তারা কত সুন্দর করে খাচ্ছে। আহ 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 আহ। এই দেখো গাইস, আর এদিকে আমাদের পাপ্পু দেখো কত সুন্দর করে ওর মার পিছনে পিছনে এসে চুপচাপ খাচ্ছে। এই দেখো পাপ্পু আমাদের। তো পাপ্পু আগে থেকে কিন্তু পাপ্পুর পিছনে ফ্যানটা অনেকটাই বড় হয়েছে, তোমরা নোটিস করতে পারছো কিনা জানি না, আগে কিন্তু আরও ছোট ছিল, একদম ছোট্ট একটা বলের মতন, আর এখন দেখো। তো গাইস চলো তারা এদিকে খাক, আমরা আমাদের সিরাজি পেয়ারগুলোকে খাবারটা দিয়ে আসি, কারণ তারাও তো খুব ক্ষুধার্ত, হ্যাঁ তাদেরকে তো বিকালে খাবারটা দিতে লাগবে। তো চলো ওদের বাটিটা আগে ঠিক করে দিই, নাহলে তারা খাবারটা আবার একদম ফেলে দেবে। বস্তাগুলোকে গাইস কী করেছে দেখো, অ্যাকচুয়ালি এটা সিরাজি করেনি, এটা করেছে এই মুরগিগুলো আমার, এগুলা এত জ্বালাতন করে গাইস বলে লাভ নেই। তো বাস তাদেরকে এবার খাবারটা দিয়ে দিই আমি। আহ আহ আহ। বাস গাইস আমার এই ব্ল্যাক পেয়ারটাকে খাবার দেওয়া হয়ে গেছে। এবার দিব হচ্ছে আমার এই ব্রাউন, আরে সরি ইয়েলো পেয়ারটাকে। তো ইয়েলো পেয়ারটা এখানে দেখতে পাচ্ছ ধান অনেকটাই রয়েছে, তো তারা ধানের তো নষ্ট করে আমি বুঝে পাই না। তো যাই হোক এগুলি খাবে। আহ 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 নে বাস তাদেরকেও দিয়ে দিয়েছি। আর মেলটা উপরে বসে আছে, মেলটা এখন নামবে। তো তারা কাছে আমি বুঝতে পারছি না যে এত সময় কেন লাগাচ্ছে, নাকি মানে কেসটা নতুন দেখে তারা এরকম করছে যে এখন অবধি তারা এখনো ডিম টিম পারেনি। তো যে অ্যাক্টিভিটি দেখছি আমি মনে হচ্ছে মানে পারবে, একটু সময় লাগবে আর কি। আর আমার যতটুকু মনে হচ্ছে গাইস দুটো পেয়ার একসাথেই ডিম পারবে, হ্যাঁ একটাও আগে বেশি পারবে না, মনে হচ্ছে দুটো পেয়ার একসাথেই ডিম পারতে পারে।
তো জানি না আমি কী কী হবে, তো যাই হবে তো তোমরা তো দেখবেই নেক্সট আপডেট। তো চলো এবার বাকি পায়রাদের কাছে যাই। তো চলে এসেছি পায়রাদের কাছে আবার। তো এদিকে দেখতে পাচ্ছি প্রায় মোটামুটি কয়েকজনই খাবার শেষ, এই দেখো। আর এদিকে যে আমার যে চুচু রয়েছে, তো চুচু আর ওর যে লাকি, তো তারা কিন্তু কন্টিনিউ ডিম তাড়া করছে। তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো, যেহেতু তারা এখন খাচ্ছে তার জন্য আমি দেখাতে পারছি না। তারা কিন্তু আবার মিটিং ফিটিং স্টার্ট করে ফেলেছে, কারণ তাদের বেবি তো বড় হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। ওই দেখো বেবিটা হাঁটাচলা করছে বাইরে, তো তার জন্য তারা আবার মিটিং করা স্টার্ট করে দিয়েছে। তো ফ্রেন্ড দেখতে পেয়েছো আমার সব পায়রারা মোটামুটি ভালোই আছে, অ্যাক্টিভ আছে। শুধু বেবিগুলার একটু একটু সমস্যা হচ্ছে, কারণ ব্ল্যাক বেবিটা তোমরা দেখেছো চোখের মধ্যে একটু সমস্যা হয়েছে। তো এটা কোনো বড় ব্যাপার না, এটা সেরে যাবে, আমি I drop দিয়ে দেবো রাত্রে। আর পক্সওয়ালা বেবিগুলো তো কী বলবো, মানে বলে লাভই নেই, তোমরা তো জানোই সব কিছু, আর কি বলবো এটা নিয়ে। তো বাকি তোমরা দেখতে পেয়েছো। আর জলটা দেওয়া বাকি রয়েছে, জলটা আমি এখন দিয়ে দেবো, সেটা কোনো বড় ব্যাপার না। তো চলো দেখা হবে অন্য আরেকদিন আরও কিছু ভালো আপডেট নিয়ে। তো আজকের জন্য এই পর্যন্তই, ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।